আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা বিশেষ recipe. এখানে দেখতেই তো পারছেন আর টাইটেল তো দেখেই ফেলেছেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই রান্নাটা শুরু করা যাক এবং ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
করব।
আজকে আলুর দম করবে।
কড়াইতে দিয়ে দিলাম তেল।
প্রথমে এখানে দিয়ে দিল তেল।
হুম,
আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আজকে খুব ইন্টারেস্টিং হবে। এখানে আমাদের আলু খুব সুন্দর করে সিদ্ধ করে রেখেছে,
সিদ্ধ করে ছুলে নিয়েছি।
চুলে নিয়েছে
এবার দিয়ে দেবো তেজপাতা।
তেজপাতা। এবার এখানে দিয়ে দিচ্ছে তেজপাতা দিয়ে দিল।
এইবার দিয়ে দেবো জিরা।
এবার দিয়ে দেবে জিরে।
জিরে দিলে দিয়ে দিলাম।
এখানটা জিরে দিয়ে দিল, দারুণ লাগছে দেখতে। আজকে ওয়েদারটাও বেশ সুন্দর দেখতে পাচ্ছেন বাইরে, তাই আজকে আলুর দম নিয়ে এসেছে। আর আমাদের এখানটা আলু
ওয়েদার সুন্দর।
ওই আর্দ্র আবহাওয়া দেখতে পাচ্ছেন, আমাদের এখানে রান্নাটা চলছে।
দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা।
এখানে এখন দিয়ে দেবে শুকনো লঙ্কা। এখানটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন।
জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিলাম, ফোড়ন দিলাম এক ফোড়ন।
এখন এখানে দিচ্ছে
এবার দিয়ে দেবো আলু টুকরোগুলো,
আলু, এখানটা আলু দিয়ে দিল।
সিদ্ধ আলুগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
এবার দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ।
লবণ
এবার দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদ।
হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো।
অবশ্যই ভিডিওটা আজকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে এটা মেঘলা মেঘলা, কি বলবো আর। আমরা এখানটা হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। এখন আলুটা খুব সুন্দর করে এখানে মা নাড়িয়ে নিচ্ছে, যাতে মশলাগুলো খুব সুন্দর হয়, মানে বিশেষ করে লবণ আর হলুদটা খুব সুন্দর করে যাতে এখানে লেগে যায় আলুর গায়ে। আমরা আজকে প্রথমে আলুটা কষিয়ে নেবো, তাই তো?
হুম,
আমরা এটা প্রথমে আলুটা কষিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দেবো আদা জিরে বাটা,
এবার এখানে দিয়ে দেবে আদা জিরে বাটা,
পেঁয়াজ রসুন একসঙ্গে আমি মিক্সার করে নিয়েছি।
ও জাস্ট আমরা দিয়ে দিলাম। দারুণ একটা recipe হবে আজকে। আর এটা কি, এর মধ্যে কি, এর মধ্যে সমস্ত রকম মশলা এখানে মা রেখে দিয়েছে, দেখতে পাচ্ছেন। যাই হোক, এখন আবার কি তেল,
আর একটু তেল দিয়ে দিই, সাদা তেল।
আর একটু এখানটা সাদা তেল দিয়ে দিচ্ছে। কালারটাও বেশ সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। এখন একটু মা এখানে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে।
মশলা দিয়ে আলুগুলো কষিয়ে নিচ্ছি।
দারুণ লাগছে দেখতে। মাও আসছে একদম রেডি। এইখানটা কি মশলা এটা?
এবারে দিয়ে দেবো একটু কাশ্মীর লঙ্কা।
এবার দিয়ে দিচ্ছে কাশ্মীরি শুকনো লঙ্কা। ভাই অসাধারণ একটা recipe, কালারটাও বেশ সুন্দর লাগছে।
হুম,
আমাদের এখানে মাংসটা কিন্তু প্রায় মাংসের মানে মাংসের মতো হয়ে গেছে লাগছে।
মাংস।
আলু, এটা আলুটা মানে গন্ধটাও লাগছে বেশ। অসাধারণ কিন্তু একটা recipe. আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পাচ্ছেন এখন কালারটা কিন্তু বেশ দারুণ লাগছে এখন কালারটা।
আর আমরা এখানে যে আলুটা নিয়েছি এটা হচ্ছে আমাদের পুরো জমির থেকে ডাইরেক্ট তোলা আলু।
এখনই কিন্তু বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে কিন্তু মা, দারুণ লাগছে দেখতে। এখন কালারটা বেশ কালারিং হয়ে এসেছে, কারণ আমরা এখানে সমস্ত রকম মশলা এখানে দিয়ে দিয়েছি। আমরা এখানটা দু মিনিট পরে চলে এসেছি, এখন জাস্ট একটু মা এখানে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। কালারটা কিন্তু বেশ জমে গেছে মা, কিন্তু
মাংসের মতো
একদম মাংসের মতো বলা যেতে পারে। আমি প্রথমেই বলেছিলাম মাংস, ভুল করে, কিন্তু এটা হচ্ছে আমরা বানাচ্ছি আলুর দম, মানে আলু কষা।
তাহলে আলু বিরিয়ানি হয়ে যায়।
হ্যাঁ, এটা তো আলু বিরিয়ানি করা যায় তো। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আজকের ওয়েদারটাও বেশ বাইরে সুন্দর দেখতে পাচ্ছেন, কিন্তু ঠান্ডাটাও বেশ আছে। তারই সুবাদে আজকে মা এই আলু কষাটা নিয়ে এসেছিলো।
ঠিক আছে,
দেখতে কালারটা খুবই কষা মাংসের মতো লাগছে দেখতে।
গন্ধটা আসছে না?
অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ,
এবার দিয়ে দেবো গরম জল, গরম জল দিয়ে দেবো
এইবার এখানে গরম জল দিয়ে দিল,
আর একটু
আর একটু দেবে এখানটা দেখতে পাচ্ছেন, একদম আমি কাছে নিয়ে যাই, একদম খুব সুন্দর স্পাইসি লাগছে। আর একটু গরম জল দিয়ে দেবে। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুব সুন্দর লাগছে এখন দেখতে, কারণ আমরা এখানটা উষ্ণ গরম জল আমরা এখানে দিয়ে দিয়েছি।
জাল উঠলে নামিয়ে দেবো,
জাল উঠলেই মোটামুটি আমরা এখানে নামিয়ে দেবো।
কেন সিদ্ধ আলু তো।
হুম, আমাদের এখানে চলছে রান্নাটা, দেখতে পাচ্ছেন প্রায় হয়েই গেছে।
এবার একটু আলুর দমের মশলা দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। এবার একটু আলুর দমের মশলা দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট।
ঢাকা দেওয়ার পরেই তো আমরা নামিয়ে দেবো, কেন হয়ে যাবে নাকি নাকি আর কিছু করণীয় আছে?
হুম, না আর কিছু নেই।
জাস্ট আমরা এখানে ঢাকা দিয়ে দিলাম, দু মিনিট পরে ফিরে আসবো। চলুন তাহলে, আমরা কিন্তু চলে এসেছি এখানটা এক মিনিট পর, এক দু মিনিট পর দেখে নেবো।
কেমন হলো আমার আলুর দম?
বাহ, দারুণ লাগছে দেখতে,
মাংসকেও হার মানিয়ে দেবে,
মাংসকে সত্যি হার মানিয়ে দেবে মা যেটা বলছে, অসাধারণ।
কষা মাংসের মতন হলো, তাই তো?
হ্যাঁ, একদম কষা, একদম দেখতে পাচ্ছেন মাংসকেও হার মানাবে। আর আজকে এই টাইটেলটাও ওই থাকবে, অবশ্যই এটা শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে যতটা সম্ভব।
মাখো মাখো আলুর দম।
দেখতে পাচ্ছেন টকবক করে খুব সুন্দর ফুটছে।
আমরা দু মিনিট পরে চলে এসেছি। কি দিচ্ছে এটা?
কিছু ধনে পাতা দিয়ে দিই।
এখানে লাস্টে আমরা কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি, দারুণ লাগছে দেখতে। দেখতে পাচ্ছেন এখানটা আমরা ধনে পাতা দিয়ে দিয়েছি, আমাদের কালারটাও বেশ সুন্দর লাগছে। এখন জাস্ট নামিয়ে নেবো। নামিয়ে নেবো তো?
হুম, এখন এই যে এই গামলা।
এবার কিসে নামাবো? এই গামলায় নামিয়ে নেবে। দেখতে পাচ্ছেন আমাদের সাইডে গামলাটা রয়েছে। হ্যাঁ, এটাও ভালো লাগছে, এই গামলাটাও ভালো লাগছে। হুম, দাঁড়াও, আমরা জাস্ট এখন নামিয়ে নেবো। দেখতে পাচ্ছেন আমাদের ফাইনালি হয়ে গেছে, তাই তো?
হুম, হয়ে গেছে।
আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু এটা মাংসকেও
এইভাবে খেয়ে খেয়ে দেখুন, আপনারা এইভাবে খাবেন, দেখবেন মাংসকেও মাংসের থেকেও ভালো লাগবে।
মাংসের থেকেও ভালো লাগবে মা বলছে। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দারুণ। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।